তমলুক জেলা হাসপাতাল এন্ড মেডিক্যাল কলেজে রুগীর বাড়ির লোকের বিক্ষোভ, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ। আরজিকর ঘটনার পর থেকে রাজ্য জুড়ে হাসপাতালে হাসপাতালে পরিষেবা না পাওয়ার অভিযোগ, আর সেই অভিযোগকে সামনে রেখে সোমবার সন্ধে তমলুক পূর্ব মেদিনীপুর জেলা হাসপাতাল মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ রুগীর পরিবারের। আরজিকর কাণ্ডের আবহে এবার তাম্রলিপ্ত মেডিকেল কলেজ হাসপাতালে উত্তেজনা। সিসিইউ বিভাগে ভর্তি রোগীকে দেখতে দিতে হবে রোগীর আত্মীয়দের, এই দাবিকে কেন্দ্র করে ডাক্তারদের সাথে বচসা, ধাক্কাধাক্কি দেওয়ার অভিযোগ। বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, বাংলা।
উনি 8টা বেড রাউন্ড দিয়ে তার বাড়ির লোকের সঙ্গে কথা বলে আবার 8টা বেডের দিকে যাবেন। এই রুগীটা যে পেশেন্ট পার্টি সবচেয়ে ঝামেলা করেছে, তার বাড়ির লোক রুগীর নম্বর 16, সেটা পরের মানে ডাক্তারবাবু 12 পর্যন্ত দেখে তারপরে 16-তে যাবেন। ওই জন্য ওনাকে আটকানো হয়েছে যে আপনি দাঁড়ান, 16-র টাইম এখনও আসেনি, আমরা 12 13 থেকে 20 পরের মানে দেখছি, এই 12 জনকে ছেড়ে দেখে পার্টি ঢুকে দেখে টেকে সব করে ছাড়বো। উনি এবার ওখানে আওয়াজ তুলে দিয়েছেন আমার রুগী নিশ্চয়ই মরে গেছে, সেই জন্য ডাক্তারবাবুরা দেখতে দিচ্ছে না। কিন্তু রুগী ভেন্টিলেটার মানে স্বাভাবিক আইসিইউতে আর ভালো রুগী থাকবে না, তা যা যা অবস্থা তাই নিয়ে আছে, কিন্তু রুগী বেঁচে আছে, এই মুহূর্ত পর্যন্ত বেঁচে আছে, মারা যায়নি। এবং ওনাকে ওইটা ওয়েট করতে বলা হচ্ছে যে 1 থেকে 12 আগে রাউন্ড দিয়ে নিই। ডাক্তারবাবু আমার সঙ্গে এক্ষুনি কথা হলো যে আমি রাউন্ড দিয়ে নিই, তারপরে আমি 13 থেকে 20টা দেখছি। এইটুকুন টাইম উনি অপেক্ষা না করে হুজ্জতি তুলে দিয়েছে।
এমনি কি কোনো রকম ভাবে কোনো ডাক্তারদেরকে কোনো কটূক্তি বা
না না, ডাক্তারদের সেরকম কিছু না, কিন্তু যেটা প্রবলেম হচ্ছে যে ছেলেদের ওয়ার্ডে মেয়ে, ছেলে মেয়ে আর মেয়েদের ওয়ার্ডে ছেলে এখানে ঢুকে বসেছিল, আমার সিকিউরিটিরা তাদের বারণ করতে গেছিলো। এবার সিকিউরিটিদের ওপর অত্যাচার হয়েছে, সিকিউরিটিকে তাড়া করেছে। ওই স্টুডেন্টরা ক্রিকেট খেলছিল, তাদের ব্যাট উইকেট নিয়ে সিকিউরিটিকে তাড়া করেছে, ওই সেই মহিলাটা তাড়া করেছে।
এখন কি অবস্থা?
এখন ঠিক আছে, কন্ট্রোল, পুলিশ এসছে, কন্ট্রোল।
স্যার, আপনার নামটা এবং designation?
Doctor Bhaskar Baishnab, additional superintendent, Tamlipta medical college.
Thank you sir.
মারা গেছে, আমাদের টাইমের কি দাম নাই?
ভিতরে ডেকে নিয়ে গিয়ে দেখালো না,
সেই কি ভাবছে এরা এখানে একবার
ভিতরে ডেকে ডেকে নিয়ে গিয়ে আমাদেরকে দেখাচ্ছে না, হ্যাঁ, আবার বলে সরে যাও, আবার মরে চলে
আবার এখানে দাঁড়িয়ে কথা বলছি, তাহলে কি চৌরাস্তায় চলে যাবো না আমরা বাড়ি চলে যাবো? এখানে লুটবে সব।
যে আমরা
তাহলে আমার পেশেন্ট আমি তাহলে কবে পাবো, কখন পাবো, না পাবো নি সেটা
তাহলে এটা নিয়ে হ্যাঁ, আজকে মরলে 10 দিন পরে পেশেন্ট পাবে তুমি।
আপনাকে বের করবো, আপনার পেশেন্টকেও বের করে দেবো, পেশেন্টের ওই অবস্থা। আপনারা বলুন, এটা বিচার? এক্ষুনি হলো মাকে ফোন করলাম, বলতেছে আপনাকে বের করে দেবো, আপনার পেশেন্টকেও বের করে দেবো। পেশেন্ট মরণ অবস্থায় ঝুলতেছে, ডাক্তার বলতেছে আপনি চলুন।
আমরা মরতে বসলাম, কোনো হসপিটালে এরকম দেখিনি, কোথাও কবেও কোথাও দেখিনি।
ডেকে নিয়ে আপনারা ছড়ি সব ওয়ার্ডে দাঁড়িয়েছেন আমাদেরকে।
হ্যাঁ, আমাদেরকে মারার জন্য, পাবলিককে মারার জন্য।
এনারা তো সেইভাবেই দাঁড়িয়ে আছে যাতে পাবলিক এখান থেকে মেরে হাঁটিয়ে দেওয়া যায়। আমরা এখানে কথা বলছি বাড়ির লোকের সঙ্গে, বলছে এখান থেকে সরে যাও, এটা হাসপাতাল। এটা আমরাও জানি হাসপাতাল।
উদ্বিগ্নতা স্বাভাবিক, ডক্টর কি বলবেন, কি ট্রিটমেন্ট করবেন সেটা কি
তাহলে এই যে বের করে দিয়ে বলতেছে, আরে ট্রিটমেন্ট কি?
হ্যালো
তাহলে কি
আমরা বলেছি বলে আমাদেরকে বের করে দিচ্ছে, আমার পেশেন্টকে বের করে দিচ্ছে, আমাদেরকে বের করে দিচ্ছে কেন?
হ্যালো
কোথায় বের করবে?
হ্যালো,
চলুন না, ওই তো জেনারেল রয়েছে।
আবার বলছে চলুন, আপনার পেশেন্টকে বের করে দিয়েছে।
এই ভিড়ের মধ্যে এখানে আছি, গন্ডগোল চলছে এখানে আছি।
হ্যাঁ, বলছে বের করে দিব, চলুন না।
কালকে যেখানে দাঁড়িয়ে ছিল সেইখানেই আছি।
আপনাকে আমি কোথায় খুঁজতে যাবো? আপনি তো এখন আছেন, আপনি চলুন। আমাকে আবার কালকে আমার বাড়ির লোককে রাত্রি 12টার সময় বের করে দিয়েছে। দুজন চাকরি বের করে দিয়ে আমি মানছি, তাকে 12টার সময় আবার এসে নিয়ে যাওয়া হলো। আমাদের বাড়ি অনেক দূরে। আপনি চলুন, মাঝরাতে বের করে দিলে পেশেন্টকে নিয়ে আমি কি করবো?
ওই কি যাবে, এরা শুনবে, এরা তো শুনবে, এরা কিছুই জানবে না।
আপনারা আমাদেরকে এখানে দাঁড় করে দিয়েছেন, আমার পেশেন্ট সেখানে আছে।